পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের শিশু কিশোর একাডেমির উদ্যোগে কাটোয়ায় আয়োজিত হল রাজ্যব্যাপী ছবি আঁকার প্রতিযোগিতা। কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের সহযোগিতায় এই রাজ্যব্যাপী ছবি আঁকার প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনের শ্রেণীকক্ষে ক ও খ এই দুটি বিভাগ মিলিয়ে প্রায় 150 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জি বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের শিশু কিশোর একাডেমি আয়োজনে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর কাটোয়ার একটি সহযোগিতায় আমরা বসে আঁকো প্রতিযোগিতা করছি।
কোথায়?
এটি কাটোয়ার কাশিরাম দাস বিদ্যায়তনে অনুষ্ঠিত হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী?
আমাদের প্রায় 200 জনের কাছাকাছি ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। দুটি বিভাগে প্রতিযোগিতা হচ্ছে, ক বিভাগ এবং খ বিভাগ। আমরা বিভিন্ন সরকারি স্কুলের এবং কিছু বেসরকারি স্কুলের বাচ্চারা এতে অংশগ্রহণ করেছে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস আছে?
এটা 5 বছর বয়স থেকে বাচ্চা আছে, 16 বছর পর্যন্ত, 16 বছর 6 মাস পর্যন্ত সমস্ত বাচ্চারাই এখানে অংশগ্রহণ করেছে।
রাজ্যব্যাপী?
রাজ্যব্যাপী আজকে হচ্ছে অনুষ্ঠানটি। আজকে অনুষ্ঠান সমস্ত রাজ্যের সমস্ত জেলায় এবং সমস্ত মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে একই সময় একই সাথে। আমরা দুপুর 1টা থেকে পুরো রাজ্যব্যাপী অনুষ্ঠানটা হচ্ছে।
পড়াশোনার পাশাপাশি এই সমস্ত যে
নিশ্চয়ই, পড়াশোনা মানে রাজ্য সরকারের শিশু কিশোর একাডেমির প্রধান উদ্যোগই হচ্ছে শিশু কিশোরদের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক বোধ, তাদের বিভিন্ন আঁকার মানে আঁকা প্রতিযোগিতার সেজন্য আয়োজন করা হয়েছে, যাতে তাদের শিল্পকর্ম উৎসাহিত হয়। তাই জন্য পড়াশোনার পাশাপাশি সমস্ত বাচ্চাদেরকে উৎসাহিত করা হচ্ছে।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কাটোয়া ডিডিসি বালিকা বিদ্যালয়ের এক ছাত্রী বলে,
আমি কাটোয়া ডিডিসি গার্লসে পড়ি। সেখানে আমাদের ম্যামরা বলেছিলেন যে এখানে শিশু কিশোর একাডেমিতে আঁকা হবে। তো এরকমভাবেই আমরা জানতে পারলাম যে এখানে আঁকা হবে, আর আজকে এসেছি আঁকতে।
পড়াশোনার সঙ্গে যে আঁকা আঁকি করো, পড়াশোনার ক্ষতি হয় না?
না, আমার পড়াশোনাও ভাল লাগে, ড্রয়িংও ভাল লাগে, আমি দুটোই চাই।
বাবা মা বলে আঁকা ইয়ে করতে?
হ্যাঁ।
কী নাম?
প্রতিযোগিতার শেষে দুই বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয় এবং প্রত্যেক অংশগ্রহণকারীকে একটি করে সার্টিফিকেট প্রদান করা হয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।